আমরা যাত্রা ভালোবাসির পক্ষ থেকে সংবর্ধনা অনুষ্ঠান। সম্প্রতি আমরা যাত্রা ভালোবাসি সংস্থার পক্ষ থেকে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হলো পূর্ব বর্ধমান জেলার গুসকরা মিলন বিতান লজে। উপস্থিত ছিলেন আউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দাতা লালন সাহেব, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত নাট্যকার অসিত হাজরা, তৃণমূল যুব নেতা শেখ সঞ্জু, শিক্ষক হাসান সাহেব, সাহিত্যিক শেখ নুরুল ইসলাম, আমরা যাত্রা ভালোবাসি সংস্থার সভাপতি মৃন্ময় চক্রবর্তী, অভিজিৎ সেন সহ অন্যান্যরা।
উদ্যোগকে, এই কমিটিকে আমি শুধু সাধুবাদ জানাবো না, আমিও চাইছি যে এইরকম ধরনের উদ্যোগের পাশে আমি বললাম তাই ওনাদেরকে যে আপনাদের এই কমিটির মধ্যে আমাকেও একজন সদস্য করে রাখা হোক।
এই উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হয়। অপেশাদার যাত্রা শিল্পী সম্মান, আলোর দিশা সম্মান দেওয়া হয় বিশিষ্ট ব্যক্তিদের। এইরকম অনুষ্ঠান হওয়ায় খুশি সকলেই।
তো আমরা চাই যে আমাদের এই পরিবারের যে সদস্য আছে, যে গ্রাম হোক আর শহর হোক, তার এলাকাতে যেন অন্ততপক্ষে বছরে একটা করে অ্যামেচার যাত্রা পেয়েছিল। সবার প্রিয় জননেতা দাতা লালন সাহেব ছিলেন, তারপরে এরকম বুদ্ধিজীবী মানুষ ছিলেন, হাই স্কুলের টিচার ছিলেন হাসান স্যারের মতো, এবং সমস্ত শ্রেণীর মানুষরা ছিলেন।
সংবর্ধনা কাদের দিলেন?
আমরা দিলাম যারা অ্যামেচারের শিল্পীগুলো যারা আছে তাদেরকে সঙ্গ দিলাম।
পূর্ব বর্ধমান থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।